তোমার নাম কি পুরো নাম বলো গ্রামের নাম বাপের নাম সব বলো বলো হাসিও না বলো সব বলো হ্যাঁ তোমার আব্বার নাম জোরে বলো তারপরে গ্রাম থানা এমনি মূল বাড়ি কিনো খালি না কুমিল্লা

মোবাইলে দেখা দেখি তোমার বয়স কত ওর বয়স পনেরো তোমার আব্বা মাম্মা জানে না আজকে আম্মু জানে যে যাইতেছ আর তোমার নাম কি বললে আবার বলো আগে তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ তোমার আব্বা মা জানে তোৰা বুকি কৰে কি কৰে কাজ কি কৰে তাৰ বাই বন কজন তুমি বাহিৰা বন তই এখন কঠিন ফেম এই তই ফেম যে এখন কি কীৰ ফেম বুলিলে এতিয়া তই বিয় নে পোন্ধৰ বছৰ সোতৰ বছৰ বিয় হয় তোরা তোমার জন্ম দিছে বড় করছে না পনেরো বছর বড় করছে নাই এ কি করে বরবাতে কি করে তুমি কি কি রং তুমি যে বিশ্ব কি এটা সবাই জানে বাড়ি করে তোরা জানে হ্যাঁ

এত নাই সেরা ডট নাই চাকরি কেন চলে বে তোর बात করনা করবে তোমার বয়স হলো 15 বছর তুমি হ্যাঁ বাবা কি তো না টাকা নাই তুমি বিয়ে করে যাবে কই হ্যাঁ আচ্ছা যাচ্ছেন কোথায় সিলেটে কোথায় যাচ্ছেন সিলেটে কোন জায়গায় তোমরা হ্যাঁ ওখানে তো